Good morning, Empty coffee cup Vlogger-এ আপনাদের স্বাগত। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি উঠেছি চারটের সময়, তো এখন বাজছে পাঁচটা দশ। আমার হাতে রয়েছে টিকিট। আমি যেগুলো গোছানো আছে টুকিটাকি, কী কী নিতে হবে কী কী নিতে হবে না সেগুলো গুছিয়ে নিচ্ছি। প্লাস এতদিনের জন্য যাবো যখন সব কিছু ভরে টোরে ঠিক করে নিচ্ছি। আর ছেলে এখন এখানে ঘুমোচ্ছে, তো ওই ঘুমাক, যাবার আগে একটু তুলে ওকে খাইয়ে নিয়ে যাব। তাহলে যতটা পারি এই ব্যস্ততার মাঝেও তোমাদের সাথে ছোট ছোট ক্লিপ শেয়ার করার চেষ্টা।
সে সমস্ত কাজ সেরে ছেলেকে খাইয়ে দাইয়ে এবার এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি কপু নাম করে। এবার আমাদের ফ্লাইটের সময় ছিল দশটা পঁয়তাল্লিশ। তো এবার এয়ারপোর্টে আমরা গিয়ে বোর্ডিং টোডিং করিয়ে ফিমেলেরটা আগে ছিল, হয়ে গেছিলো। তারপর মেল এসছে, মেলেরটা একটু লাইন ছিল। তো আমার ছেলে মামার সাথে দেখো স্মুদি খাচ্ছে। এই স্মুদিটার দাম ছিল দুশো টাকা, airport থেকে নেওয়া হয়েছে। এবার আমাদের গেট নাম্বার ছিল একশো চার। তো একশো চারে যাওয়ার উদ্দেশ্যে লিফট করে নিয়েছি, যেহেতু এটা গ্রাউন্ডে ছিল। তো দেখো হ্যাঁ লিফটেই আমার ছেলে খুব মজা করছিলো ওর মামার সাথে, যেহেতু নিচে যাচ্ছে, ওর ফার্স্ট টাইম ফ্লাইট। আমরা যদি যদিও আগে চেপেছি ফ্লাইটে। তো দেখো একশো চার চারের দিকে রওনা নিয়েছি আমরা। এখন একশো চারের একশো একে থেকে একশো ন নম্বর পর্যন্ত যে মেন রোড সেখানে আমরা বসেছিল, যেহেতু গেট খুলবে আধা ঘন্টা ফ্লাইটে, ফ্লাইট আসার আধা ঘন্টা আগে গেট খুলবে, তো এখানে বসে আছি। আর এইবারে আমার মামা ভাগ্নেকে নিয়ে আমার জন্য একটা ডোনাট আনতে গিয়েছিলো। এই ডোনাটটার দাম ছিল একশো চল্লিশ টাকা সামান্য ডোনাটের। তো এই দেখো আমরা একশো পাঁচে এসে বসে আছি, যেহেতু একশো চারের দিকে অনেক প্যাসেঞ্জারের মানে ওখানে যারা যাবে তেজপুরে সেখানে একশো চারে পুরো ভিড় ছিল, সিট ছিল না, তার জন্য আমরা একশো পাঁচে এসে বসেছি। আর এদিকে আমাদের খুব ঠান্ডা লাগছিল, যেহেতু এসিটা খুবই বেশি ছিল। আমার ছেলেকে একটু ঢেকে দিয়েছে, যেহেতু আমার ছেলে খিদে পেয়ে গেছে, ছটার সময় খাইয়েছিলাম, স্বাভাবিক সেটা। তো এখানে চাইল্ড কেয়ারের জন্য একটা রুম ছিল, খুবই পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। আর দেখতে পাচ্ছ এখানে মামা মানে মা সরি ভুলে যাচ্ছে, হিমালয়ার নামটা মনে আসে না চট করে, হিমালয়ার কোম্পানি এটা রুম দিয়েছিল। দেখো বাচ্চাদের জন্য, বাচ্চাদের পছন্দের একটা কার্টুন কুটুন আঁকার। এখানে বাচ্চাদের সমস্ত এ টু জেড ছিল, ক্রিম, লোশন, এভরিথিং, ন্যাপকিন পর্যন্ত ছিল। তা আমি এখানে আমার ছেলেকে ব্রেস্ট ফিডিং করিয়ে এবারে আমাদের, ও তার আগে তোমাদেরকে বলিয়ে বলে দেই, এখানে আমরা কিন্তু গাড়িতে চেপে গেছি ফ্লাইটে মানে প্লেনে যাওয়ার উদ্দেশ্যে। তা আমি তার আগে বলে দিই, আমাদের দশটা পঁয়তাল্লিশে তোমাদেরকে বলেছিলাম, তারপর বলেছে সাড়ে এগারোটা আসবে, আসলো না, বলেছে বারোটা পনেরোতে আসবে, আসেনি। তারপর শেষমেশে এসেছে দেড়টার সময়। ভাবো সাড়ে দশটা পঁয়তাল্লিশের থেকে দেড়টার সময় ফ্লাইট ছেড়েছে। তো এখানে দেখো আমরা ফ্লাইটে চেপে গেছি। আমার ছেলে তো খুব মজা করছে। আমি সে চিন্তিত ছিলাম যে আমার ছেলে হয়তো ভয় পাবে ও, কারণ আমি তোমাকে আগে তোমাদেরকে আগে বলেছি যে ওর ফার্স্ট টাইম ফ্লাইট, যাই হোক, আমি সে ভাবনা চিন্তা করে যেহেতু ফ্লাইটে চাপার পর ফ্লাইট মুভ করে নিতে হয়, তার আগে আমি কী করেছি, কয়েকটা ভিডিও ডাউনলোড করে রেখেছিলাম ওর পছন্দ, যেগুলি খুব পছন্দ করে সেগুলি ভিডিও। তাছাড়া ওর পছন্দ জ্যামস, চকলেট, চিপস, একটু জুস বললাম, স্মুদি নিয়েছিলাম, তার জন্য আমার কোনো অসুবিধা হয় না। আমার ছেলে খুব আনন্দ করেছে। আর উপর থেকে যেহেতু আমি একটু ভিডিও করেছি, দেখো কি দারুণ লাগছে না দেখে, মনে হয় আমি তুলে উপরে ভাসছি। তো আমি ছেলের সাথে খেলেছি, ই করেছি। যদিও স্পাইসজেট আমাদের ফ্লাইটটা ছিল, তো একটু সে সিটগুলো ছোটো ছোটো থাকায় একটু অসুবিধা হয়েছে। যাই হোক, আমরা এবার ল্যান্ড করে নিয়েছি। আর আমি ছবি তুলতে ভিডিও করতে পারি না, কারণ এটা আর্মিদের এলাকা ছিল। আর এখানে দেখো আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমাদের গাড়ি চলে এসছে, আমরা গাড়িতে চেপেও গেছি। রাস্তায় রয়েছে চারিদিকে সবুজ সমারোহ। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন একটা ভিডিও সাথে। তো ভালো থাকো, সুস্থ থাকো।